সাদাকা মরার সময় উপকার করে, সাদাকা কবরে উপকার করে, সাদাকা কিয়ামতের মাঠে উপকার করে, সাদাকা কাঠগড়ায় উপকার করে, সাদাকা জাহান্নাম পার হওয়ার সময়, জান্নাতে যাওয়ার সময় উপকার করে। আর মনে রাখবেন আর একটা কথা, যত পাওয়ারফুল ইবাদত আছে, শর্টকাট পাওয়ারফুল যত ইবাদত আছে, শর্টকাট দ্রুত পাওয়ারফুল ইবাদত যত আছে, তার নাম হলো সাদাকা। পাওয়ারফুল ইবাদত, সবচেয়ে পাওয়ারফুল ইবাদত হলো সাদাকা। ও কিভাবে বোঝাবো আপনাকে সাদাকা যে পাওয়ারফুল? সূরা মুনাফিকুন 10 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত ফায়াকুল রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদদাকা ওয়া আকুম মিনাস সালিহিন। আল্লাহ বলছেন, আমি যা রুজি দিয়েছি তার থেকে খরচ করো মরণ আসার আগেই। যখন মরণ আসবে তখন বলবে তুমি, রব্বি লাউলা আখারতানি, আল্লাহ একটু সময় দাও, আল্লাহ একটু সময় দাও, আল্লাহ একটু একটু, আখারতানি একটু সময় দাও। দিলে কি করব? ফাআসাদদাকা, আমি সাদাকা দিব, ওয়া আকুম মিনাস সালিহিন, এবং সলেহিনদের অন্তর্ভুক্ত হয়ে যাও। আচ্ছা বলেন তো, ও হজ করতে চায় না কেন? যখন মৃত্যু চলে এসেছে তখন মানুষটা মাথা একবার এই দিকে একবার এই দিকে, চোখ বড় বড় করছে, কি যেন বলতে চাচ্ছে। তখন আপনারা বলেন যে একটু শরবত দাও, একটু শরবত দাও, পানি দাও। পানি চায় না, শরবত চায় না, কয়েল জ্বালানো আছে। এরা শরবত চায় না, এরা পানি চায় না। কি বলে জানেন? এই যে এই কথাটি বলে, রব্বি লাউলা আখারতানি, আল্লাহ একটু সময় দাও না, একটু সময় দাও, একটু সময় দাও, দিলেই সাদাকা করব। আচ্ছা হজ করতে চায় না কেন? আল্লাহ একটু সময় দাও, আমি হজে যাব। আল্লাহ একটু সময় দাও, আমি নামাজ পড়ব। আল্লাহ একটু সময় দাও না, সিয়াম পালন করব। কেন বলে না বলেন তো দেখি? শর্টকাট ইবাদত। নামাজ পড়তে চাইলেও অজু করা লাগবে, রুকু রাকাত লাগবে, সেজদা লাগবে, তারপরে সালাত হবে। সিয়াম পালন করতে চাইলে টানা অন্ত 12 ঘন্টা 14 ঘন্টা সময় লাগবে। হজ করতে চাইলেও মক্কায় যাওয়া লাগবে, অত সহজ নয়। কিন্তু একটু 3 সেকেন্ড সময় পেয়েছে, মাত্র 3 সেকেন্ড। এই আব্বু শোনো শোনো, ওই যে ওখানে 10 কাঠা জমি আছে, এটা মাদ্রাসায় দিয়ে দিও। কয় সেকেন্ড লাগলো?
এই যে শর্টকাট। আর একটা হলো এখানে 1419 নম্বর হাদিস সহিহ বুখারীতে আসছে, যার সাদাকা দেওয়া থাকে, যে লোকটির সাদাকা দেওয়া থাকে, এই লোকটির মৃত্যুর সময় কোনো আযাব হয় না, কোনো আযাব হবে না। এই জন্যই বলে যন্ত্রণায় কাতর। মৃত্যু মানে একদিনকে স্মরণ করার মৃত্যুকে, মৃত্যু মানে একবারে মালাকুল মাউত যখন ধরে তখন তার আত্মাটাকে টেনে যখন বের করে, ও বের হতে চায় না, দৌড়াদৌড়ি করে, গোটা শরীর দৌড়াদৌড়ি করে, ধরে যখন বের করে যত গ্রন্থি রগ আছে সবগুলো ছিঁড়ে বেরিয়ে আসে। যেমন জমিতে তোমরা যখন নিড়ানি দিয়ে টান দাও, যখন টান দাও সব যখন ছিঁড়ে যেমন আছে, আল্লাহ নবী বস্তার কথা বলেছেন। বস্তা বুঝেন? বস্তাকে যদি আংটা দিয়ে ধরে যেভাবে টান দিলে ছিঁড়ে আসে সব, ঠিক মালাকুল মাউত যখন ধরবেন তখন ধরে টান দিলে তার শরীরের যত রগ আছে ছিঁড়ে আত্মাটা বেরিয়ে আসে। এমনি কি চাই? এমনি কি চাই? মৃত্যুর এই আযাবে সে ঠিক থাকতে পারে না, তখনই বলে আল্লাহ একটু সময় দাও না, একটু সময় দাও না, একটু সময় দাও, আমি সাদাকা করব। আল্লাহ নবী বলছেন 3788 নম্বর হাদিস, 788 নম্বর হাদিস তাবরানি কাবির, আল্লাহ নবী বলছেন ইন্না সাদাকাতা লা তুতফিউ হাররাল কুবুর লিসাহিবিহা। ও কবরে সাপ থাকে সেটা শুনেছেন, বিচ্ছু থাকে তাতে শুনেছেন, কবরে দাউ দাউ করে আগুন জ্বলে মাটি দেওয়ার পর থেকে, এটা কি শুনেছেন? এ দেখেন আল্লাহ নবী বলছেন কবরে দাউ দাউ করে জাহান্নামের আগুন জ্বলে, দাউ দাউ করে জ্বলছে। বাপ মারা গেছে না, মা মারা গেছে না, কারো স্বামী মারা গেছে, কারো স্ত্রী মারা গেছে। দেখেন আপনি জানেন না কবরে দাউ দাউ করে আগুন জ্বলছে কিনা। একদিনও সাদাকা করেছেন এই মর্মে? আল্লাহ নবী বলছে ইন্না সাদাকাতা লা তুতফিউ হারাল কবর, সাদাকা দেওয়া মাত্রই, সাদাকা দেওয়া মাত্রই প্রজ্বলিত আগুন ধপ করে নিভে যাবে, একটুক দেরি হবে না। আরে দমকল বাহিনী 5 দিন যাবত আগুন নিভায় তাই পারে না। এটা হলো দুনিয়ার আগুন, এটা হলো দুনিয়ার আগুন। আর এই আগুনকে পুড়ায়া 70 গুণ বেশি করা হয়েছে, সেই আগুন নিভে যাবে সাদাকা দেওয়া মাত্রই সঙ্গে সঙ্গে নিভে যাবে। এটা আল্লাহ নবী বলছেন, এটা আল্লাহ নবী বলছেন। সাদাকা দেওয়া মাত্রই, দেওয়া মাত্রই জাহান্নামের আগুন নিভেই, এটা আমার নবী বলেছেন, এতে কোনো সন্দেহ নাই। অবশ্যই আপনাকে বোঝাতে পারছি না।